আপনার ফোনটি আনলক হবে না, আপনাকে আপনার সিগনেচারটি দিয়ে ফোন।
চলে আসলো ফোনের এক আজব লক। আপনার নিজের সিগনেচার দিয়ে আপনার ফোনটিকে আপনি আনলক করতে পারবেন। অন্য কেউ চাইলে কিন্তু তার সিগনেচার দিয়ে আপনার ফোনটিকে সে আনলক করতে পারবে না। এই আজব সেটিংস অন করার জন্য কি করতে হবে চলুন দেখে নিই।
এর জন্য আমাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে। আমরা চলে আসবো প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে লিখব, সার্চ অপশনে লিখবো আমরা গেজার আনলক স্ক্রিন। এটাতে আমরা ট্যাপ করে দিব। এই লোগোটা আপনারা দেখে নেবেন। দেখে নিয়ে এই অ্যাপটিকে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে, ইনস্টল হওয়ার পরে এখান থেকে অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে অ্যাড গেজার, এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ গেজার, এখানে আপনাকে আপনার সিগনেচারটা সেট করতে হবে। তো আমার সিগনেচারটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর রিড্র নিউ গেজার, আপনাকে আবারও আপনার সিগনেচারটা দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড পিন, এখান থেকে 1234 পিনটা দিয়ে দিলাম। রিইন্টার দিতে হবে পিন 1234, রিইন্টার করে দিলাম। এরপর গ্রান্ট কিছু পারমিশন দিতে হবে, আমরা এখান থেকে পারমিশনটা দিয়ে দিব। পারমিশনটা দিয়ে দেওয়ার পরে কিছু পারমিশন দিতে হবে, আমরা কিছু পারমিশন এখানে দিয়ে দেবো। পারমিশন দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, গেট স্টার্টেড দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লক স্ক্রিন। এখান থেকে অন্য কেউ উল্টাপাল্টা ই করলে কিন্তু আপনার ফোনটি আনলক হবে না, আপনাকে আপনার সিগনেচারটি দিয়ে ফোনটিকে আনলক করতে হবে। আমি যখন এখানে আমার সিগনেচারটি দিব তখন দেখেন আমার ফোনটি আনলক হচ্ছে। এখন উল্টাপাল্টা কোনো সিগনেচার দিলে কিন্তু ফোনটি আনলক হবে না। আপনি কোনো কারণে যদি আপনার সিগনেচারটি ভুলে যান তাহলে নিচে দেখতে পাচ্ছেন পিন অপশন, এই পিন থেকে এখানে পিন দিয়েও কিন্তু আপনি ফোনটিকে আনলক করতে পারবেন।